মানুষ নয়, এবার শিশুদের সদয় হওয়া শেখাচ্ছে হাঁস ও মুরগি। রোমানিয়ার রাজধানী বুখারেস্টের স্কুলগুলোতে শিশুদের দয়া ও মানবতার মতো সৎগুণ শেখানোর শ্রেণীকক্ষে ছেড়ে দেয়া হচ্ছে হাঁস ও মুরগি। অবুঝ এ পশু পাখির নানা রকম নিষ্পাপ কর্মকাণ্ড দেখে ও তাদের সাথে সময় কাটিয়ে উদারতা শিখবে ছোটরা। এ উদ্দেশ্যেই এরকম ব্যতিক্রমী উদ্যোগ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রোমানিয়ার ছোট্ট এক গ্রাম সিন্দ্রিলিতা, সেখানকার এক স্কুলের দৃশ্য এটি। শ্রেণীকক্ষেই ছেড়ে দেওয়া হয়েছে একজোড়া হাঁস ও মুরগি। দুর্ঘটনায় আহত হওয়ার পর উদ্ধার করা হয়েছে তাদের। বন্ধুত্বপূর্ণ স্বভাবের হাঁসটির নাম বাবলস। শিশুদের মাঝে ডানা ঝাপটে লেজ নেড়ে প্রকাশ করছে তার আনন্দ উত্তেজনা। আরেকদিকে শান্ত স্বভাবের মুরগি রডিকাও ঘুরে বেড়াচ্ছে আদুরে ভঙ্গিতে। শিশুদের মাঝে বেড়ে চলা হিংসাত্মক কর্মকাণ্ড ঠেকাতে রোমানিয়ার একটি সামাজিক সংগঠন নিয়েছে এই অভিনব উদ্যোগ। দেশটির বিশটি স্কুলের পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর শিশুদের মাঝে শুরু হয়েছে কার্যক্রম। ছবি কিংবা গল্পের মাধ্যমে শেখার চেয়েও শিশুদের ওপর সুদূরপ্রসারী প্রভাব ফেলছে ব্যতিক্রমধর্মী এ উদ্যোগ।
Că e o, o diferență imensă în momentul în care uh,
ছবি দেখিয়ে কিংবা টেলিভিশনে প্রাণী অধিকার নিয়ে কোনো আলোচনা শোনানোর চেয়ে বাস্তবে পশু পাখিদের সাথে সময় কাটানো মানসিকভাবে আরও বেশি প্রভাব ফেলছে শিশুদের ওপর। এটি নিঃসন্দেহে একটি অনন্য উদ্যোগ।
cam ce le spun.
দুর্ঘটনায় আঘাত পাওয়া, উদ্ধার করা কিংবা দেহের কোনো একটি অঙ্গ হারিয়ে বিকলাঙ্গ হয়ে পড়া পশু পাখিদের যুক্ত করা হচ্ছে এ আয়োজনে। এর মাধ্যমে ভিন্ন ব্যক্তিত্বকে স্বাভাবিকভাবে গ্রহণের মানসিকতাও তৈরি হচ্ছে শিশুদের।
Este important pentru a
আমরা সবসময় চেষ্টা করি আঘাতপ্রাপ্ত ও উদ্ধারকৃত প্রাণীগুলোকে শিশুদের সামনে আনতে। হতে পারে সেটি দুর্ঘটনায় চোখ হারানো ছোট্ট একটি বিড়াল কিংবা পা হারানো একটি কুকুরছানা। তাদের সাথে সময় কাটানোর মাধ্যমে কারো শারীরিক ত্রুটির জন্য তাকে নিয়ে হাসি ঠাট্টা কিংবা তাকে আঘাত না করার পাশাপাশি পক্ষাঘাতগ্রস্তকে গ্রহণ করার শিক্ষা দেওয়ার চেষ্টা করছি শিশুদের।
Sau cu un câine care în urma unui accident.
বিশেষজ্ঞরা বলছেন, অবুঝ প্রাণীদের সাথে সময় কাটিয়ে তাদের নিষ্পাপ আচরণ থেকে মায়া, মমতা ও সহমর্মিতা শিখতে পারে শিশুরা। এতে শিশুদের নেতিবাচকতা কমে আসে, বিকাশ হয় মানবিকতার। সাবরিনা নুসরাত, Jamuna news.